আজ ঋতুরাজ বসন্তের দ্বিতীয় দিন। এই পরন্ত বিকেলে আমরা একত্রিত হয়েছি Sonarong Toruchhaya'-র আলী যাকের চত্বরে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী গজারিয়া উপজেলার সন্তান সাংবাদিক এ কে আজাদ মুন্নার জন্মদিন। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আজ আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
মুন্না আঙ্কেলকে শুভেচ্ছা।
মুন্না আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সাংবাদিক সংস্কৃতিজন এ কে আজাদ মুন্না, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।